আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা আচার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। আজ আমি তৈরি করে দেখাবো কাঁচামরিচ এবং রসুন দিয়ে টক ঝাল আচার। কাঁচামরিচের আচার কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আজ আমি তৈরি করে দেখাবো কাঁচামরিচের টক ঝাল আচার। আশা করছি এই আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সারা বছর রোদে না দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা টেবিলে রেখে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। সম্পূর্ণ রেসিপিটাই দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, এখানে আমি এক কেজির মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটাকে আমি আধা ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে আমি একটা স্ট্রেনারে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিয়ে আমি একটা ছড়ানো এভাবে ট্রেতে এক ঘন্টার মতো ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে এখন আমি কাঁচামরিচগুলোকে সুন্দরভাবে মুছে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো কাপড় দিয়েও কিন্তু মরিচগুলোকে ভালোভাবে শুকিয়ে নিতে পারেন। এতে করে কাঁচামরিচের ভেতরে যদি কোনো রকমের পানি থেকে থাকে, পানিটা সুন্দরভাবে মুছে নিলে সুন্দর আচারটা সারা বছর আপনারা সংরক্ষণ করে টেবিলে রেখেই কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই পরিবেশন করতে পারবেন। আমি এক কেজি কাঁচামরিচ, হাফ কেজি রসুন এবং হাফ কেজি জলপাই দিয়ে আজকের এই আচারটা তৈরি করে দেখাবো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি জলপাইটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে হাফ কেজি জলপাই ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। সামান্য কিছুটা হলুদের গুঁড়া, অর্থাৎ এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে জলপাইটাকে সেদ্ধ করে নিয়েছি। তো জলপাইটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পানিটা ছেঁকে ফেলে দিয়েছি। পানিটা ছেঁকে ফেলে দিয়ে গরম গরম থাকা অবস্থায় আমি একটা পটেটো ম্যাশার দিয়ে এভাবে করে জলপাইগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা জলপাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও করে নিতে পারেন। তবে এভাবে গরম থাকা অবস্থায় জলপাইটাকে ম্যাশ করে নিলে খুব দ্রুতই কিন্তু ম্যাশ করে নেওয়া যায়। খুব সুন্দর সফট থাকে গরম থাকা অবস্থায়। ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যেতে চায়, তাই আমি গরম থাকা অবস্থায় কিন্তু ম্যাশ করে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি হাফ লিটারের থেকেও কিছুটা বেশি তেল দিয়েছি। তো আপনাদের উপকরণ অনুযায়ী কিন্তু বেশি কম লাগতে পারে। আচারটা আমি যেহেতু তেলে চুবিয়ে রাখবো, তো আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট তিন টেবিল চামচ এবং সরিষা বাটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ।
বন্ধুরা, সরিষাটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে হলুদ সরিষা এবং কালো সরিষা দুইটা একসাথে ভালোভাবে ধুয়ে নিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে আমি কিছুটা সিরকা দিয়ে পেস্ট করে নিয়েছি। সেখান থেকে আমি তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আমি কিন্তু মশলাগুলো আমি আমার প্রয়োজন অনুযায়ী বা আমার উপকরণ অনুযায়ী কিন্তু ব্যবহার করছি। এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ তেলে ভেজে নিয়েছি। একটু তেলে মশলাগুলো ভেজে নিলে আচারের কালারটা অনেক সুন্দর আকর্ষণীয় হবে। তো কিছুক্ষণ মশলাগুলো তেলে একটু ভেজে নেওয়ার পরে এরপর আমি এখানে চটকে রাখা জলপাইটা দিয়ে দিলাম। চটকে রাখা জলপাইটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই কাজটা কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে থেকেই করে নিতে হবে, যেহেতু আমরা চটকানো আচার দিয়ে আচার তৈরি করছি, চটকানো জলপাই দিয়ে আচার তৈরি করছি, তাই চুলাতে পেনে যাতে তলানিতে লেগে না যায়, তাই চুলার পাশে দাঁড়িয়ে থেকেই কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে। আর এই আচারটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু ঝটপট আচারটা তৈরি হয়ে যায়। কিছুক্ষণ জলপাইটাকে তেলে ভেজে নেওয়ার পরে এরপর আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি টেস্টের জন্য এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে আচারের কালার এবং স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমি এখানে ফ্লেভারের জন্য কিছু লা বোম্বাই মরিচ বা নাগা মরিচ দিয়ে দেব এবং আচারটা তৈরি করব আমি সম্পূর্ণ কাঁচামরিচের। তো বন্ধুরা, আমি এখানে এক কেজির মতো কাঁচামরিচ নিয়েছি আর হাফ কেজি রসুন, হাফ কেজি জলপাই। আপনারা আপনাদের প্রয়োজন বুঝে বাড়িয়ে কমিয়ে উপকরণগুলো নিয়ে নেবেন। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর আমি এখানে দিয়ে দেব বোম্বাই মরিচ। আমি এখানে ফ্লেভারের জন্য এবং টেস্টের জন্য কয়েকটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। এই বোম্বাই মরিচটা কিন্তু খুব একটা ঝাল না, কিন্তু ভীষণ সুন্দর ফ্লেভার ছড়ায়। তো আমি এখানে বোম্বাই মরিচটাকে একটু ছেড়ে দিয়েছি, এতে করে পুরো আচারের গায়ে কিন্তু ফ্লেভারটা ছড়িয়ে যাবে বোম্বাই মরিচের। এই বোম্বাই মরিচটা অনেকে কিন্তু নাগা মরিচ হিসেবেও চিনে থাকেন। তো এইভাবে করে কিছুক্ষণ জাল করে নিয়ে বোম্বাই মরিচের ফ্লেভারটা যখন পুরোপুরি পুরো আচারে ছড়িয়ে যাবে ঠিক সে পর্যন্ত আমি জাল করে নেব। বন্ধুরা, অবশ্যই চুলার পাশে দাঁড়িয়ে থেকেই কিন্তু কাজটা করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই আচারটা কিন্তু একটু সাবধানতার সাথে তৈরি করতে হয়, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার একটা চান্স থাকে। তো কিছুক্ষণ এভাবে করে নেড়ে চেড়ে আমি খুব বেশি জাল করব না, এরপর আমি পাঁচফোড়ন দিয়ে দেব। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পরে এখন আমি এখানে প্যাকেটের পাঁচফোড়নটা আমি এখানে প্যাকেটের পাঁচফোড়নটা দিয়ে আজকের এই আচারটা তৈরি করে নেব। তো আমি পাঁচফোড়নটাকে শুকনো তাওয়ায় একটু টেলে নিচ্ছি। টেলে নিয়ে এরপর আমি শিলপাটাতে আদা ভাঙা করে গুঁড়ো করে পাঁচফোড়নটাকে গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি গুঁড়ো করব না, আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়ে পাঁচফোড়নটা আমি ব্যবহার করব। আদা ভাঙা করে পাঁচফোড়ন ব্যবহার করলে পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং আচারের কালারটাও অনেক সুন্দর আসে। আমি এখানে দেখতে ভালো লাগার জন্য কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম আচারের পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। তার আগে আমি শুকনো তাওয়ায় কিন্তু টেলে নিয়েছি। তো আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়ে ঠান্ডা করে এরপর আমি এয়ারটাইট বক্সে ভরে অথবা কাচের বয়মে ভরে আমি এই আচারটাকে টেবিলে রেখেই সংরক্ষণ করব। যেহেতু আমি এই আচারটা রোদে দেব না, যার কারণে এখানে আমি কিছুটা সিরকা ব্যবহার করব। বন্ধুরা, নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো সিরকা বা ভিনেগার ব্যবহার করব। আপনাদের যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে সেক্ষেত্রে আপনারা আচারটাকে মাঝে মধ্যে রোদে দিয়ে এরপর আপনারা আচারটা সংরক্ষণ করতে পারেন। যেহেতু আমি এই আচারটাকে আর রোদে দেব না, টেবিলে রেখে আচারটা সংরক্ষণ করব। তো আমি এখানে তিন তিন থেকে চার টেবিল চামচ ভিনেগার বা সিরকা দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি চুলাটা অফ করে দিয়ে এরপর আমি ঠান্ডা করে কাচের বয়মে ভরে আমি এই আচারটাকে সংরক্ষণ করব। এই আচারটা আপনারা চাইলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। বন্ধুরা, দেখলেন তো কত সহজে ঝটপট করে তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কাঁচামরিচের টক ঝাল আচার। আপনারাও তৈরি করবেন, প্রিয়জনকে এরকম নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। বন্ধুরা, আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে অনেক বন্ধুদের কাছে। আল্লাহ হাফিজ।